বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের বক্তব্যের ফুটেজ ব্যবহার করে বিভিন্ন জুয়ার অ্যাপে ভুয়া বিজ্ঞাপন প্রচার করা হচ্ছে। গত সেপ্টেম্বর থেকে শুধুমাত্র ফেসবুকে শতাধিকবার বিজ্ঞাপন হিসেবে প্রচারিত হয়েছে। ডক্টর ইউনূসের এমন ৯টি আলাদা ডিপফেক ভিডিও খুঁজে পেয়েছে অনলাইন ভেরিফিকেশন ও গবেষণা প্ল্যাটফর্ম ডিসমিস ল্যাব। এসব বিজ্ঞাপনের মাধ্যমে বিভিন্ন জুয়া ও বেটিং অ্যাপে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিনিয়োগ ও পৃষ্ঠপোষকতার মিথ্যা দাবি করা হয়েছে। বিজ্ঞাপনের মুখ হিসেবে ব্যবহার করা হয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে, যেখানে তাকে জুয়া খেলার জন্য আহ্বান জানাতে দেখা যাচ্ছে। যদিও মেটার নিজস্ব নীতিমালা অনুযায়ী যেসব দেশে জুয়ার বিজ্ঞাপন দেখানো যায় সেই তালিকায় বাংলাদেশ নেই। এছাড়া বাংলাদেশ অনলাইনে জুয়ার বিজ্ঞাপন প্রচার বন্ধে উচ্চ আদালতের নির্দেশনা রয়েছে। এছাড়াও বিজ্ঞাপনে ব্যবহার করা বক্তব্যগুলো মিথ্যা, বিকৃত এবং এআই টুল দিয়ে তৈরি। আর এভাবে আদালতের নির্দেশ এবং মেটার একাধিক নীতিমালা ভঙ্গ করে প্ল্যাটফর্মটিতে জুয়ার প্রচারণা চলছে এবং তাদের বিজ্ঞাপন পর্যালোচনা ব্যবস্থা এসব বিজ্ঞাপনকে শনাক্ত করতে ব্যর্থ হচ্ছে। ভিডিওগুলোতে প্রচার করা হচ্ছে, মুহাম্মদ ইউনূস এখন অনলাইন ক্যাসিনোগুলো বৈধ করেছেন এবং জয়ের সংখ্যা বাড়িয়ে দিয়েছেন। এসব ভিডিওর কোনোটিতে ডক্টর ইউনূসকে বলতে শোনা যায় যে তিনি বাংলাদেশের দারিদ্র্য ও বেকারত্বের সমস্যা সমাধানে একটি গেমিং অ্যাপ তৈরি করেছেন, যা ব্যবহারে মাসে লক্ষাধিক টাকা আয় করা সম্ভব। আবার অনেক বিজ্ঞাপনে ছাত্র আন্দোলন ও বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য করতে এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলেও দাবি করা হয়। সংবাদ বুলেটিনের আদলে তৈরি এসব বিজ্ঞাপনে বিভিন্ন সংবাদ মাধ্যমের লোগো জুড়ে দেওয়া হয় জনসাধারণকে বিভ্রান্ত করতে। এইসব ভিডিও সম্পর্কে জানতে চাইলে প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর বলেন, এসব ভিডিওর প্রতিটি ভুয়া, আমরা এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নিতে মেটার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছি। Desk report, Dhruba news.